কয়জনের লাসত? বেয়াদবি খরচ কেনে? সত্য কথা ক। কয়জনের লাসত? মুখে খ, মুখে খ, আঙ্গুল দিয়ে বুঝি না। কয়জন?
একজন
তুই পুরুষ না মহিলা?
ফুয়া।
ফুয়ানি। বয়স কত তোর? বয়স কত রে?
অত মাত খানা না তো হত।
বয়স কত তোর?
অত মাত লাগছে না হত।
কত মাত কই মাত্রাম?
তো কিতা হবে?
কয়টা কি লাগছ তার লগে? এই মহিলারে মহিলারে পাইছত কই?
খান না গেল গিজা।
হ্যাঁ, তুই দেখ বহুত বড় গাড়তেরা। এই মহিলারে পাইছত কই রে?
দূর গিজা।
এই মহিলারে পাইছত কই? সত্য কথা বল। উনি তোরার লগে লাগছে নি? কোনো ডিস্টার্ব করছে নি? মাতস না। কোনো ডিস্টার্ব করছে নি মহিলা? গলা সিফা মাইরানো মারিলে মু দেখতে নি? গলা সিফা দেই, শ্বাস বন্ধ করে দেই তোমরা। এই তোর শ্বাস বন্ধ করে দিতাম নি। মোট কয়জন তোরা? মোট কয়জন ওনার লগে?
দূর হত খালি তো হত গিজা।
হ্যাঁ, তে মহিলার লগে লাগছত কেনে?
ও ভালো লাগছে লাগছি।
ভাল লাগছে। ওখান যে তোরা আটক করছি, তোর কোনো বাপর ক্ষমতা আছে নি বাড়ি যাওয়ার বা তোরে নেওয়ার আসেনি? তোরা ওখান থেকে নেওয়ার মতো ক্ষমতা আসেনি কেউ?
খান লাগবে।
কার ক্ষমতা আসেনি রে? মাতস না। খ আসেনি ক্ষমতা? এ রোগীর শরীরে বাইরে যাওয়ার ক্ষমতা আসেনি তোর? আসেনি? মাথা না আসেনি রে? এখন যে আমি আটক করছি, তুই বাঁচতে চাস না মরতে চাস? তোর বাঁচার কি আল না মরার কি আল? জোরে হয় না। তোর বাঁচার কি আল না মরার কি আল? কয়দিন হয়েছে আইজ তোনার লগে? কয়দিন ধরে? আশা কথা কয়দিন ধরে রে?
লতবাত খানে মাতে দুই হর একশো বার কইতাম তোরে।
তুই তুই কই কইছত না তো?
আগে করলাম কিতাব তোরে। তো বার মাতাস হ্যাঁ।
কয়দিন ধরে? কয়দিন ধরে? জোরে ক।
লমাবু দূর হর গিজা।
কয়দিন ধরে আসো তোনার লগে? ধরেন ধরেন ধরেন, আগুয়ান আগুয়ান আগুয়ান,
হত।
ধরে নেন, হম ধরে রাখেন। এ কয়দিন ধরে? আসা কথা মাত। কয়দিন ধরে রে? কয়দিন ধরে মাততে তো নাই, জবাইলে মনু
কইলাম তো তোরা আগে একশো বার হুনতে পান তুই।
না, এখান তো হচ্ছে না।
তোমার মাথা না, তোমার তোমার ভালো লাগে না তোমার।
কয়দিন ধরে আসো তোনার লগে? তোর মারিলে মু না মাতলে।
তুই মারলে মার হর খাওয়া দিয়া দেখ।
তুই বাঁচতে চাস না নি? তোর বাসার কি আনলাই নি? মুখে খ, তোর বাসার কি আনলাই নি রে?
তুই মারতে পারতে না হর।
তোর বাপে নি পারবো বাঁচি তো। কখন যে তোর আমি আটক করছি বুঝোস না নি? তোরে কিলা আটকাই দি? হ্যাঁ, পারলে বারোশো শরীর দেখিয়া আল্লাহর কুরআনের বান তুই জীবনে বাড়াইতে পারতে না।
কয়দিন ধরে আছো তোমার লগে?
হট।
কয়দিন ধরে আছো তুই? দে আল্লাহ হস ইন্দু কইলে কয়দিন ধরে আছো রে? মাথায় না। কয়দিন ধরে?
আমরা হলতা আছি, হিন্দু আছি, মুসলমান আছি, হলতা আছি, তুই গীতা। আমরা মসজিদে থাকি, স্কুলে থাকি, হলতা থাকি।
কয়জন আছো তোরা?
হট।
কয়জন আছো তোরা? হইতে তো এই মহিলার লগে লাগছত কেনে?
আমার ভালো লাগছে লাগছে।
তোর ভাল লাগছে? কোন দিন থেকে লাগছ? কোন দিন থাকি? জোরা হ, কোন দিন থাকি রে? কথা হয় না কেন? কোন দিন থাকি?
আল্লাহ,
কোন দিন থাকি লাগছত?
স্কুল থেকে লাগছে।
স্কুল থেকে কতদিন আগে? কতদিন আগে?
নাইমো থাকতে দূর অত মাথানে মাঠে।
এই মহিলা নাইনে থাকতে কয় বছর আগে যে? কয় বছর ধরে? এই কয় বছর ধরে? জোরা হয় না কেন? কয় বছর ধরে?
আমার ভালো লাগলে আই, না লাগলে আমি আই না। হট
তোর ভালো লাগলে তার শরীর আস, না লাগলে আস না।
না।
আচ্ছা আচ্ছা, তোরা কয়জন মিল্লা লাগস তার লগে? কয়জন মিল্লা? হ্যাঁ হইতে তো কয়জন মিল্লা রে? আশা কথা হ, জবাই দিয়া দিলাম। হাতে ধরেন, ও হাতে ধরেন। বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ওই ওই বালতিটা দেন, বালতিটা দেন। ও ও বালতি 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 বালতি। ও মুখোশটা ফিন দেয়া দাও, ওটা ফিন দেয়া দাও। হুম হুম এটা বান্ধ। ওই ওবা সাইনছে নাম কিতা? জি বিসমিল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।
হুম, বমি করলে ওটা ফালাইন।
আম্মা গো, আম্মা, আম্মা গো, আম্মা, আম্মা গো,
জবাই গেছে। সুজন সুজন চাই, সুজন চাই, দেখি দেখি গইরা দাঁড়ান। হ্যাঁ বসেন সুন্দর করে।
আল্লাহ গো,
দেখি অবাক চাইন চাইন। উনি খেয়ে ও তাই খেয়ে।
আম্মা
আপনার নাম কি তা?
সাদিয়া আল্লাহ গো, আমা গুলো নাকি
সাদিয়ানি। আচ্ছা চোখ বন্ধ করে দেখুন চাইন, লাশ কয়টা দেখা যায়, ডরাই না জানো। হে আল্লাহ সাহায্য করে নে, শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। কয়টা দেখা যায়, ডরাই না জানো।
আল্লাহ সব লাশ
গলা কাটা না আস্তা?
আল্লাহ আস্তা করলাম আম্মা।
গলা কাটা আসেনি? এ মানে শরীর থেকে গলা আলাদা না গলা লাগায়? জবই জেনি যে জবই জেনানি জব করতেছে। দেখুন সবটির গলা বরাবর তরবারি ফাটাই না, ওটা তলোয়ার। দেখুন নি, দেখুন চান গেছে নি? এটা তরবারি যাইব। এ আল্লাহ সাহায্য করুন। গেছে নি তরবারি? সাদা দবদবা তরবারি যাইব। দেই সারেন আপনি। বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ
আল্লাহ গো,
আল্লাহ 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 আল্লাহ। হুম, এখন হয়ে গেছে। খুব শয়তান। হ্যাঁ, হাত টের পাইছেন না আপনারা তান যে সমস্যা? উঠো শোন, উঠো, আল্লাহর হুকুমে উঠো, উঠো শোন। জি বিয়া এক মাস হয়েছে নি?
নতুন বিয়া এক মাস হয়েছে। মেয়ের মা হইলাম ছেলের মা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দে সোজা বোন চাই। হ্যাঁ, তার মুখোশটা ঠিক করে দেন, ওটারে একটু টাইট করে বাঁধবেন। ওই রে অনুভব ও ও ভাই উপরে দিয়ে বাঁধবেন টাইট করে। ও দেখি দেখি আপনি
আম্মা আম্মা
ওখান লাগিয়েছি।
আমার খান নেই গো।
আচ্ছা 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 ব হুম দেখি।
কিছু তেল দিলে খালি হইব জ্বলে। আর খান তো খান একবার ইন্দুর মতন লাগে।
আচ্ছা, ওই যে সেফটিন যেটা ওটা একটা খুলিলেন, ওটা গলা কেটে দিব পরে। না না, ও দোনো একটা সেফটিন আছে।
হুম।
আপনারা টের পাইছেন খাইল থেকে নি না আজকে থেকে?
কালকে রাত থেকে কালকে রাতে সমস্যা করার পরে আমরা হুজুর থেকে তাই আবার
খাইল। আচ্ছা, পরে ওলা মাতাইস না নি বড় করছে নি?
তাই বড় করার পরে আমরা এই সমস্যা করার কারণে বড় ঠিক যায় না।
আচ্ছা আচ্ছা, ওটা মারছিল নি এখন দিলা মারছে।
না, তেমন মানছি না। হুজুরে পরে হসপিটালি পরে আবার চলাইছেন, চলানোর পরে তাই ও আইছে না।
আচ্ছা আচ্ছা, ও বা চাও স্যার, ওদিকে চাও। নাম কি তা আপনার? নাম নাম কি তা গো?
শান্তি।
আচ্ছা, চোখ মুজো দেখো, লাশ দেখা যাইব। সব টেরে জবাই করছি, গলা কাটা লাশ। হে আল্লাহ সাহায্য করুন, ওনার চোখের সামনে এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ বাসিয়ে দিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। নিচে ফালাইল দেখুন, লাশ কয়টা দেখা যায়?
চার পাঁচটা
গলা কাটা নি না গলা লাগায়?
ছটা।
আলহামদুলিল্লাহ না তু তু দেন, নিচের দিকে আগুন ধরে লিব সবটি দাম দামাইয়া দেন, তু দেন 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 আরো দেন, আপনার কুসো দেন, আপনার কুসো কুসো দেন দেন। আগুন ধরছে নি? মুখে হই কম না বেশি?
হুম বসে
জি ধরাই না জানো, সাইন না জানো, সাইলে বন্ধ হয়ে যাব। আগুন ধরছে নি?
দশটা বেশ
কম না বেশি? কি একটা অবস্থা। হ্যাঁ,
এটা সমস্যা আছে নাইনেও থাকতে এই সময় তো আমরা না।
আগুনে ফুরেন নি গো? সারা শরীরে ধরছে নি না খালি মাথা?
আস্তা শরীর
আস্থা শরীর
খানো বেশি প্রবলেম।
এখানে সাদা ওটা তো শুনি।
সব ঠিক হয়ে যাব। জ্বলিয়ে যাও তো, জ্বললে আংট হয়ে গেলে কঙ্কালের মতো হয়ে গেলে আমারে জানাইবা। জ্বলেননি?
শরীর ভাব লাগে, আমার শরীর ভাব লাগে।
জি লাগুক। ফুরেননি অকলটি? জি কই জ্বলেননি গো?
জ্বলেন নি?
জ্বলেনি না জ্বলা শেষ? এ মুখা খোকা জ্বলে না? জি
জলের
জলের। আচ্ছা, জ্বলা শেষ হয়ে গেলে আমাদের জানাইবা। আগুন কম না বেশি?
কম।
আর একটু তুতু দিনটা বাড়ি দিব, একবারে জ্বলি দিব তুতু দিলে। বাড়ছে নি আগুন?
হুম হুম
যে
স্কুল থেকে পাঁচ আছে।
স্কুল থেকে
পাঁচ আছে।
সাইন্না জানো শেষ শেষ, আমরা আর এক মিনিট লাগবে। সব বুঝেন, লাশ পুরা শেষ নেই, কঙ্কালের মতোই যে না এখনো জ্বলে
চোখ মুজো।
জলের
জ্বলে। আচ্ছা, আল্লাহ সাহায্য করুন, তাড়াতাড়ি জ্বলিয়ে ওদেরকে শেষ করে দিন। একদম কঙ্কালের মতো হয়ে গেলে বা ছাই হয়ে গেলে আমরা কইবা, আমরা কিছু উজুরাইবা।
গরম লাগে।
যে
গরম এসি রাখলেন নাকি ব্যবস্থা আছে? চোখ মুজে বইও।
শেষ নেই না জলের? জ্বলা শেষ নেই না জলের?
শেষ হয়ে যার।
বিয়া এক মাস হয়েছে না নি?
পঁচিশ দিন, আজকে পঁচিশ দিন, ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন।
আচ্ছা আচ্ছা
জ্বলে গেছেন?
আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ আমরা কয়েকজন হুজুরাই বা সাইন্না জানো, সাইন্না জানো মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন?
চোখ মুজো।
আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। হুজুর এখন একবার জোরে সালাম দিও, জোরে দিবাই। হুজুর তার চোখের সামনে চলে আসুন।
বাটা বাটা নেই।
অক্ষয় একজন হুজুর বা একজন নাই
আমার ছেলে একটা হালকা মাথা দেখিয়া পড়ায়।
আইসেন নি?
একজন।
একজন নি সালাম দিন।
সালাম আলাইকুম।
হুজুর আপনি সহ আরো কয়েকজন আসেন, আইসা লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হলে বস্তা বইরা টাইনা নেন, আর মুসলিম হলে খাটিয়া তুলে কাঁধে করে উঠাইয়া একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এই মহিলার চোখের সামনে এগুলো আর না বাসে। দেখছেন কিভাবে নিরা বস্তাত বইরা আনা খান্ত কইরা কেমনে নিরা মাতইন যে দুই আলা খান, মানে দুই আলা খান বলতে
দোলা খান।
বস্তার কিতা খায় করো।
খাটিয়াত তুললা বস্তাত কয়টারে তুলছেন লইছেন না খাটিয়াত কয়টা এটা গনছেন নি? আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। কিতা করা হুজুর হলতে?
নিরা।
জি
নিরা।
নিরা। হ্যাঁ,
তো না করে।
এই শয়তানগুলা খুব খারাপ আছে।
কিলা এটা বলছে না।
হ্যাঁ,
খালা দিলা
খালা খালা মানুষ দেখবো, কিলা কুত্তার রূপ দেখবো, তাই আমার মাঝে আশ্রয় দেবো কিলা গিলা।
খালা দিলা।
এটা হলো ফাইল পাকা থেকে আমার এখন হয়েছে। আমি বলছি তোমার শাশুড়ি দেবো তাই না হয়েছে।
আসেনি আর চোখের সামনে? চাউকা আপনি ওদিকে চাই ওকে আলহামদুলিল্লাহ জোরে, আপনি সুস্থ, ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি কিছু আমল দিব, আমলগুলা করবা ইনশাআল্লাহ। হ্যাঁ।